অতিবৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার জেলার বিস্তীর্ণ এলাকা। রাস্তাঘাট থেকে শুরু করে কৃষিজমি সবকিছুই জলের নিচে তলিয়ে যাওয়ায় জনজীবন বিপর্যস্ত। এই পরিস্থিতিতে বিজেপি নেত্রী সবিতা চৌধুরী প্রশাসনের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেছেন।
দেখুন, প্রথমত হচ্ছে যে এই যে জলটা জমে গেছে, এটা প্রত্যেক বছরই জমে, তবে কালকে যে সারা রাত ধরে বৃষ্টিটা হয়েছে এবং তার ফলে শহরের জনজীবন যে চূড়ান্তভাবে বিপর্যস্ত হয়েছে এবং অধিকাংশ জায়গাগুলো পুরো বুক সমান, কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল, পাড়ার অলিতে গলিতে মহারাজ মানে রাজপথে যে জল জমেছে, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে এই প্রশাসন ব্যবস্থা। কারণ এই প্রশাসন ব্যবস্থা খেলা মেলা উৎসব এইতে মোচ্ছব করে যে কোটি কোটি টাকা ক্ষয় খরচা করছে, তারা একদম দান খয়রাত করছে, ক্লাবে টাকা দিচ্ছে, মাচায় বসা ছেলেদের টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে এই যে জলনিকাশি ব্যবস্থা, যে কলকাতা মহানগরীর জলনিকাশি ব্যবস্থা এবং তৎসংলগ্ন যে মফস্বল এরিয়াগুলো, এই জলনিকাশি ব্যবস্থা যে কতদিন তারা ঠিকঠাক করে করেনি, একটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যানিং করে এটা করা যেতে পারতো, সেখানে চূড়ান্ত ব্যর্থ হয়েছে এই প্রশাসন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.